কেউ টাকা আছে, কেউ মনের ভালোবাসা আছে, কেউ ভিতরের দিকে শান্তি নাই, এই শরীরে চাহিদা মেটাতে পারে না, এই জন্য পরে কে চলে যায়। এটা আসলে বিয়েটা হলে না খুবই আতঙ্ক, কেন বিয়েটা অনেক সাথে মানানসই না। এখন যদি মিডিয়াতে আমি এখন একটা ছেলেকে পছন্দ করলাম, বিয়ে করলাম, সেটাতে আমাকে মিডিয়া মানবে না। মানে আমি যে কাজ করতেছি বা আমি একটা বন্ধুর সাথে কথা বলতেছি, সে সন্দেহ করবে, সে তো আমি তো পরে থেমে যাব, আমি তাহলে লস খাবো, আমি সামনে আগাইতে পারবো না।
আচ্ছা, বর্তমান সময়ে খুব
এটা হচ্ছে খুবই খারাপ, খুবই এটা কেন হচ্ছে, হয়তো মিল হচ্ছে না, বা ওয়াইফ বাসায় গেলে তার মতো হচ্ছে না, বা হাজব্যান্ড বউর কাছে গেলে তার মতো হচ্ছে না, বা মানে তার কি মনের চাহিদা, যা চাহিদা সেটা বুঝতে পারতেছে না। একটা ওয়াইফকে বুঝতে হবে বা একটা ছেলে হাজব্যান্ডকেও বুঝতে হবে। এটার জন্য আসলে অন্য মেয়ের কাছে আমার ডিপেন্ড হয়ে যায়, দেন আমি ওই জায়গাটা আমি মন ফ্রেশ রাখবো, এটার জন্য যাচ্ছে। পরে কি আমি করি নাই, পরে কি আর সেটা আমি জানি না, যখন করবো তখন জানবেন।
মানে এটা কেন করে, এটা বেড়ে গেছে কেন?
এটা বেড়ে গেছে আসলে, এটা বাংলাদেশে আনাচে আনাচে বেড়ে গেছে, কেন জানে বুঝি না। ওইটা তো স্বামীর কষ্টতে বা ওয়াইফের কষ্টতে অনেক কিছু আছে ব্যাপার, কেউ টাকা আছে, কেউ মনের ভালোবাসা আছে, কেউ ভিতরের দিকে শান্তি নাই, এই শরীরে চাহিদা মেটাতে পারে না, এই জন্য পরে কে চলে যায়।
মানে সেক্ষেত্রে মেয়েরা কি কারণে?
মেয়েরা যখন একটা আমি ছেলেরা কেন যায়, যখন দেখো ওয়াইফ স্মার্ট না বা ওয়াইফ ভালোবাসা দিতে পারে না, তখন একটা মেয়ের কাছে যায় পরশে। আর ওয়াইফ যায় যখন মেয়েটাকে বুঝে না, তাকে ঘুরাতে পারে না, তখন ওই ছেলেটা ওই যে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করায়, তখন মনে করে ওই ছেলেটা ভালো, এই জন্য পরে কেন হচ্ছে, এই জন্য নষ্ট হয়েছে, মানে বাংলাদেশটা নষ্ট হয়ে গেছে। কি দরকার এখানে? টাকা দরকার, এখানে ভালোবাসা দরকার, এখানে সম্মান দরকার, এখানে প্রচুর ভালোবাসা এবং তাকে সম্মান দিয়ে দাও, মানে ভালোবাসা এক্সপেক্ট করতে হবে, তাহলে দেন ওই সংসারটা টিকে ভালো লাগে। হাজব্যান্ড দুজনেই বন্ধুর মতো পরশ থাকতে হবে। ওই যে সন্দেহ, এই ছেলের সাথে আজকে কথা বলছো, ওর সাথে কথা বলছো, ও গায়ে হাত দিছে, ও ওর সাথে গেসে নাচছো, মানে এইগুলি করলেই দেন সংসারটা টিকে না। আর যারা মানায় নিতে পারে হাজব্যান্ডরা বা ওয়াইফরা, তারা অনেকে নায়িকার কিন্তু হাজব্যান্ড, আমাদের নাম মেনশন করছি না, এখনও অনেক বছর কিন্তু দেন তারা হাজব্যান্ড আছে, ও তো মানায় নিচ্ছে,
কি কি মানায় নিতে?
মানায় নিচ্ছে। তাও তার ওয়াইফ হয়তো কোথাও যাচ্ছে বাংলাদেশের বাইরে, চিটাগং, সিলেট, কক্সবাজার, আরও অনেক দেশে দেশে যাচ্ছে, দুবাই, কিন্তু সে ইয়ে দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে দেখে তার ওয়াইফের সন্দেহ, তালাক হচ্ছে না, ডিভোর্স হচ্ছে না।
সবশেষ
আমি কাজ নিয়ে কথা বলতে চাচ্ছি। এখন আমি যে পারফরমেন্স আজকে অ্যাওয়ার্ড নিতে আসছি, সেখানে দেন আজকে পারফরমেন্স করলাম একটা, এখন একটু পরে অ্যাওয়ার্ড, দেন এখানে পরে আমার এখানে প্রডিউসার ডিরেক্টর আসছে, আমাকে 5 তারিখে একটা লক করা এবং 10 তারিখে আমার কাজে, আর এইদিকে শর্ট ফিল্ম আমি সিলেট চলে যাব।
ছিল কয়দিনের কাজ?
জি, আমি 2 দিনের কাজ।
কাজ নিয়ে পরিকল্পনা কি?
পরিকল্পনা, আমি কাজকে ভালোবাসি, কাজ নিয়ে আগাতে চাই, আমাকে কাজ দিয়ে মানুষের চিনুক এবং কাজ দিয়ে যাতে সবাই কাছে টেনে নেয়।
Thank you.
Okay, thank you. আসসালাম।